আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করতে চাচ্ছি যে সদস্য যে ডিগ্রিটা আমি বলছি, ইসলামিক ডিগ্রি মাস্টার্স লেভেলের, এই সার্টিফিকেট নেয়ার সময় ওই দিনটা কেমন ছিল, এটাও আমার মনে হয় মানুষ সবার জানা দরকার। কারণ আমাদের অবজারভেশন হচ্ছে যে ম্যাক্সিমাম লোকজনই আমরা শিবির সম্পর্কে না জেনেই আমরা এটার বিরোধিতা করছি। কারণ নাম শুনে বিরোধিতা, আপনি সার্ভিস না নিয়ে বিরোধিতা করা এটা ঠিক না। এটাই, এই প্রয়োজন থেকেই আমি বারবার বিষয়গুলা যা হয়েছে শিবিরের জীবনে, এটা আমি শেয়ার করার মাধ্যমে বোঝাতে যাচ্ছি যে এই সংগঠনটা কীভাবে চলে। তা আজকে এই সদস্য আপনার যে সার্টিফিকেট আমরা নিয়েছি, এই সার্টিফিকেট নেওয়ার আগে কিছু কাজ, তার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ এবং প্রেশারমূলক কাজ ছিল যেটা, তাহলে একটা ডায়েরি মেনটেন করা। তো এই ডায়েরি 6 মাস মেনটেন করতে হতো এবং আপনি ঘুম থেকে উঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কয়টার থেকে কয়টা কি করেছেন। সে ফর এক্সাম্পল, আমি যদি ঘুম থেকে উঠি 5টার সময়, 5টার সময় উঠে আমি 5টা থেকে 5:30 পর্যন্ত ফজর নামাজ পড়েছি। দেন 5:30 থেকে 6টা পর্যন্ত আমি কোরআন তেলাওয়াত করেছি, সামথিং লাইক that. এভাবে করে আপনাকে পুরা হোল ক্রোনোলজি পুরা দিনে লিখতে হবে। এই জিনিসটা এই শিবিরের ফাইনাল ডিগ্রি নিতে হইলে আপনাকে করতে হবে। দ্বিতীয়ত আমি আলোচনা করব হচ্ছে যে যেই দিন আমাকে নেওয়া হলো এই শপথ দেওয়ার জন্য অথবা এই ডিগ্রিটা দেওয়ার জন্য অথবা এই সার্টিফিকেটটা দেওয়ার জন্য, যেভাবেই বলি না কেন, সেই দিন হোল বাংলাদেশ থেকে 120 জনকে আনা হয়েছে ইন্টারভিউ দেওয়ার জন্য। তারপর 10 জন করে রুমে ঢুকাচ্ছিল ইন্টারভিউ নেওয়ার জন্য। কেন্দ্রীয় সভাপতি ছিলেন তখন সেলিমউদ্দিন ভাই। তো উনি ইন্টারভিউতে প্রশ্ন করছিলেন সেই দিন, যেটা আগে প্রশ্ন করেছে, বিভিন্ন বই আলোচনা করতে বলেছেন। সে ফর এক্সাম্পল কনস্টিটিউশন, শিবিরের কনস্টিটিউশন আলোচনা করেন, অথবা ইসলামী আন্দোলনের সাফল্য শর্তাবলী বই আলোচনা করেন, পুরো বই আলোচনা করতে হবে। চরিত্র গঠনের মৌলিক উপাদান পুরো বই আলোচনা করতে হবে। কর্মপদ্ধতি পুরো বই আলোচনা করতে হবে। পুরো বই, 12টা বই নোট করতে হতো। পুরো বইটার মধ্যে কি আছে এটা আমাদেরকে আলোচনা করতে হবে ইন্টারভিউর মধ্যে, এবং ইন্টারভিউর প্রশ্ন বিভিন্ন পেজ থেকে হতে পারে। কিন্তু এই দিন দেখলাম যে উনি ওনার টেকনিক চেঞ্জ করেছে ইন্টারভিউ নেওয়ার। উনি প্রশ্ন করলেন হচ্ছে সূরা ফাতিহা বলতে বলছেন, দোয়ায়ে কুনুত বলতে বলছেন, আর হচ্ছে আশারায় হাদিস একটা, যারা 10 জন দুনিয়াতে বসেই জান্নাতের সুসংবাদ পেয়েছে, এই হাদিসটা বলতে বলছেন। তো এখন এভাবে করে ওনারা রাত 1টা 16 মিনিট, আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম যে রাত 1টা 16 মিনিট বাজে, আমরা এই মসজিদে, মানে আমি বসে থাকতে থাকতে এক পর্যায়ে টায়ার্ড হয়ে কখন ঘুমিয়ে পড়েছি বুঝি নাই, কারণ আমার ইন্টারভিউটা হয়েছে সম্ভবত সন্ধ্যার দিকে অথবা বিকালের দিকে। তো যাই হোক, এরপরে এশার নামাজ টামাজের পরে টায়ার্ড হয়ে আমি মনে হয় ঘুমিয়ে পড়েছি। তো দেখলাম যে ডাকছে সবাইকে ওঠার জন্য।
তো উঠলাম, সবাই বললো যে চেয়ার নিয়ে বসতে, এই মসজিদের ভিতরে আমরা বসলাম। বসার পর লাইট বন্ধ করে দেওয়া হলো। তা লাইট বন্ধ করে দেওয়ার পর চারটা প্রশ্ন করা হয়েছে, যেটা আমি ইম্পর্টেন্ট মনে করছি মানুষের জানার জন্য। 1 নম্বর প্রশ্ন হচ্ছে যে কারা, মানে 1 নম্বর বলতে আমার কথা মতন আমি এখন বলছি 1 নম্বর, উনি ওনার ক্রোনোলজিতে ডিফারেন্টভাবে অর্ডারিং করেছে। বাট চারটা প্রশ্ন, একটা প্রশ্ন হচ্ছে যে আপনারা কারা লোন নিয়ে সঠিক সময় লোন পরিশোধ করতে পারেননি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনারা কারা সিগারেট খান। তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনারা কারা সম্ভবত ইউনিভার্সিটি লেভেলে নাকি কলেজ লেভেলে, আমার ঠিক মনে নাই, বাট ইনস্টিটিউশনাল লেভেলে কারা কন্টিনিউয়াসলি তিনবার ফেল করেছেন। সম্ভবত একটা পরীক্ষা দিতে, say for example maybe intermediate, তিনবারে পাশ করেছেন, এরকম কিছু একটা প্রশ্নটা ছিল। 4 নম্বর প্রশ্ন হচ্ছে কাদের কাদের মানে হারাম প্রেমের সম্পর্ক আছে। এই চারটা প্রশ্ন করার পর আমি দেখলাম যে ওই রাত, তখন মনে করেন 1:30টার মতন বেজে গেছে, ওই রাত্রেবেলা এই 40 জন, বললেন যে 40 জনকে আমরা বাছাই করেছি 120 জনের মধ্য থেকে। তো এই 40 জনের মধ্যে থেকে ওই রাত্রেবেলা আবার দুজনকে বের করে দিল। দুইজন হাত তুলছেন ওই চারটা প্রশ্নের সময়, এদের দুজনকে আবার বের করে দিল। এখানে ভাল লাগছে যে এই জিনিসটা, যে আমরা কিন্তু জানি না কারা বের হয়ে যাচ্ছে, ছায়া দেখা যাচ্ছে, কারণ হচ্ছে লাইট বন্ধ, বোঝার উপায় নাই। বাইরের থেকে একটু আলো আসতেছে, এতে যা বোঝা যায় এখানে কিছু ছায়া আছে। তো এই জিনিসটা ভাল লাগছে যে না, প্রাইভেসি প্রোটেক্ট করেছে শিবির এখানে। তো তারা দুজন চলে যাওয়ার পর দেন আমাদেরকে শিবিরের শপথ দেওয়া হলো। তো এখানে আমি একটা জিনিস দেখলাম যে অনেকে আছেন যারা মাস্টার্স পাশ করেছেন অথবা পড়তেছেন, তারাও শিবিরের সদস্য হওয়ার জন্য এসেছে। যদিও এই শিবিরের এই হাইয়েস্ট ডিগ্রি নেওয়ার সময় ওনারা সবাই কম বেশি ভালোই কান্নাকাটি করছে। তা আমি মনে মনে চিন্তা করছিলাম যে ওনাদের তো মাস্টার্স পড়া হয়ে গেছে, ওনারা এই শিবিরের ডিগ্রি নিয়ে কি করবে? তো যাই হোক, এই রিফ্লেকশনটার উত্তর পেলাম হচ্ছে 2 দিন পরেই, ঢাকা সিটি প্লাস ঢাকা ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটির যখন কে কোন ইউনিভার্সিটির সভাপতি হবে ওইটা যখন নিয়োগ করা হচ্ছে, এখানে যে জিনিসটা দেখা গেল তা হলো কেউ দায়িত্ব নিতে রাজি না। মানে এখানে ঢাকা মহানগরী পশ্চিমের কে দায়িত্ব নেবে? কেউ রাজি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব কে নেবে? কেউ রাজি না। অন্যান্য দলের কি দেখা যায় যে তারা দায়িত্ব নেয়ার জন্য পারলে মারামারি লাগায় দেয়, কিন্তু শিবিরের ক্ষেত্রে যেটা আমি দেখলাম যে কেউ দায়িত্ব নিতে রাজি না, সবাই পালায় যাচ্ছে ওই প্রোগ্রাম থেকে। মনে করেন অ্যাবাউট 80 থেকে 100 জনের মতন আছে এই রুমে, অডিটোরিয়াম রুমে, কিন্তু চলে যাচ্ছে। এই ভিডিওটা আমি আবার দেখলাম ইউটিউবেও আছে, কেউ না কেউ দিয়েছে।
তো এখন যেহেতু সবাই পালাই যাচ্ছে রুম থেকে, সেহেতু অন্যান্য সদস্যরা দরজাগুলো সব লাগাই দিল, যাতে বের হইতে না পারে। কারণ আমি দেখলাম পিছনে তাকায় মাওলানা আবু তাহের নামে একজন ভাই, নাকি হাফেজ আবু তাহের মনে হয়, দক্ষিণের সভাপতি ছিলেন ওই সময়কার শিবিরের, উনি পুরাই বের হয়ে যাবে। তো দেখলাম যে পিছনে তাকায় যে ওনাকে ধরে নিয়ে আসতেছেন কয়েকজন অন্যান্য সদস্য আমাদের মতন যারা, তারা ধরে নিয়ে আসতেছেন যে না, দায়িত্ব তার নিতেই হবে, সে এখান থেকে পালায় যেতে পারবে না, কারণ সে সামহাও বুঝতে পেরেছে অথবা তার নাম ঘোষণা করা হয়েছে, এখন সে এই দায়িত্বটা নিবে না দিকে পালায় যাচ্ছে। দরজা সব বন্ধ করে তারপরে শিবিরের এই বিভিন্ন এলাকার দায়িত্ব দেওয়া হলো। তো এই হলো এই সংগঠন। আমি মনে করি যে শিবিরের উচিত এইসব প্রোগ্রামগুলো ওপেন করে দেওয়া অথবা লাইভ শো মানে লাইভ দেখানো, যাতে করে মানুষ জানার সুযোগ পায় যে আসলে শিবির জিনিসটা কি। মানুষ আমরা সবাই না জেনেই একটা জিনিসের বিরোধিতা করি। আমি পরামর্শ দিব, মুসলমান হিসাবে ধারণার উপর কারো কথা বলা উচিত না, কারণ কোরআন 49.12 যেখানে আল্লাহ বলছেন যে ধারণামূলক নেগেটিভ চিন্তাভাবনাটা সঠিক নয়। তাহলে আমি মনে করি যে আমরা বরকত পাবো এবং একটি সুন্দর সমাজ বিনির্মাণে একজন আরেকজনকে হেল্প করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।